যারা যারা অনলাইন আছো সবাই একটু ঝটপট করে জয়েন করো। Welcome welcome সকলকে, welcome আমার লাইভে। বন্ধুরা সবাই যে যেখানে আছো সবাই একটু ঝটপট ঝটপট করে জয়েন করো আমার লাইভে। অনেকদিন বাদে আবার লাইভে এসেছি, না জানিয়ে কিছু না বলেই চলে আসলাম হট করে। সবাই একটু জয়েন করো। হ্যাঁ, লাইভে যে এসেছো একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো যে লাইভে যে এসেছো। আর সবাই একটু ঝটপট করে জয়েন করো। একটু সাউন্ডটা কমিয়ে দাও রিদ্দি, একটু সাউন্ডটা কমিয়ে দাও। হ্যাঁ দিদি একটা কথা বলবো অবশ্যই। সুমন ব্যানার্জি কেমন আছো, কোথা থেকে দেখছো, একটা কেন দশটা বলো। সবাই একটু জয়েন করো বন্ধুরা, সবাইকে বলছি যারা যারা অনলাইন আছো সবাই একটু জয়েন করো। Welcome আমার লাইভে সকলকে। সবাই একটু ঝটপট করে জয়েন করো। কেমন আছো বন্ধুরা সবাই একটু কমেন্টে বলো কেমন আছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। কি হলো, হলোটা কি? ঠিক আছে বন্ধুরা বাই, কেউ যতক্ষণ আসছোই না তবে বাই।